এই আমার বাসান, আমার বাসান গো, আগো আমার বাসান।
এই আমার মুখ দেখছেন না? আমার টাকা দিয়ে যান।
আরে কে রে কইছে?
কই যেতেছেন? কইছি না মাথা মাথা খারাপ আছে, টাকা দিয়ে যান, টাকা দেন।
আরে বাসান, আরে আমার। আসো আসো, বসো বসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জানানোর আগে আগে কোন আপনার নাম কি?
মাগো মাগো মা, এটা কি কয়?
কোন কোন আগে আপনার নাম কি, তারপর আমি কইতেছি আমার নাম কি।
আচ্ছা থাক থাক, বুঝছি, তোমার নাম কওয়া লাগতো না। তোমার বাবার নাম কি এটা কও।
আমার বাবার নাম আমার বাবারে গিয়া জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস করেন কে?
আচ্ছা, তোমার বাবার নাম নিলে তোমার বাবার তে জিজ্ঞেস করলাম, তোমার নাম তো তোমার তে জিজ্ঞেস করলাম, তুমি তো তোমার নামের উত্তর দিলা না। তোমার নামটা কি তাহলে সেইটাই কও।
আমার নাম না যাই নাই আমার দেখতে এসে পড়ছেন।
আচ্ছা বাদ দাও সবকিছু, এখন বলো তোমরা কয় ভাই বোন?
আমরা কয় ভাই বোন এটা আমি বলতে পারবো না, আর আপনার যদি জানতে ইচ্ছা করে তাহলে আমার মায়ের যা জিগান।
থাক, তোমার আর কোনো প্রশ্ন করতে চাই না, তুমি একটু হাঁটো, একটু হাইটে আমারে দেখাও।
কে? আমি যে হাইটে আইছি আপনি কি চোখে দেখেন নাই? আর আমি কি গরু নাকি যে আপনি গরুর হাটে আইছেন আর আমি আপনার হাইটে হাইটে দেখামু?
কয় কি মাই এইগুলা, তুমি তো অনেক বেয়াদব।
এই আপনি বেয়াদবের কি দেখছেন? উচিত কথা কইলেই মানুষে কয় বেয়াদব, তাই না?
এই তুমি তো দেখা যায় মুখে মুখে অনেক তর্ক করো। না না না, তোমারে আমার ভাইয়ের জন্য বউ বানায় নেওয়া যাইবো না। আমার ভাই হলো অনেক সহজ সরল, আমার মা হলো অনেক সহজ সরল, তোমার মতো বেয়াদব আর তর্ক হলা মাইয়া নেওয়া যাইবো না। দূর দূর।
এই দাঁড়ান, বসেন বসেন।
কি হয়েছে কও? তোমার সাথে আর কথা বলার আমার ইচ্ছেই নাই।
কথা বলার ইচ্ছা থাক বা না থাক, আপনি জানেন না মেয়ে দেখতে আসলে যে টাকা দিতে হয়, ওই টাকা দিয়ে ধুয়ে তারপরে যান।
কি কত বড় বেহাইয়া রে।
চুপ থাকেন, মুখ দেখছেন না? এখন টাকা দিয়ে থুয়ে তারপর যাইবেন।
এই মেয়ে শোনো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর আমি তোমারে এক টাকাও দিতে পারবো না।
টাকা দিয়ে থুয়ে যাইবেন। এমনি কিন্তু আমার মাথা মুথা খুব খারাপ আছে, এই মাসে এমনিতেই আমার ইনকাম কিন্তু কম হইছে, আমার মাথা কিন্তু এমনিতেই গরম হয়ে রইছে।
মানে?
গত মাসে আমারে তিরিশ জায়গা থেকে তিরিশটা পোলা দেখতে আইছিল, প্রত্যেকটা পোলা আমারে এক হাজার টাকা করে দেয়া গেছে। আমার হে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হয়েছে। আর এই মাসে আমারে বিশটা জায়গা থেকে বিশটা পোলা দেখতে এসে আয়া কি করছে, ফকিনিরা আমার পাঁচশো টাকা করে দিছে। আর এই মাসে আমার ইনকাম হয়েছে মাত্র দশ হাজার টাকা। এমনিতে কিন্তু আমার মাথা মধ্যে খুব গরম আছে, কয়ে দিলাম। টাকা দিয়ে থুয়া তারপর এর থেকে যাইবেন। আমার কিন্তু মাথা গরম আছে, টাকা দান করতেছি।
ওই বাড়িতে কে রে কই আছেন গো? আরে তাড়াতাড়ি আইেন, এই পাগল ছেলেটা আমার বাসান। হ্যাঁ আমার বাসান, বাসান, এই পাগল ছেলেটা বাসান, আমার বাসান, এই বাসান, এই আমার বাসান, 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 আমার বাসান, আমার বাসান গো, আগো আমার বাসান।
এই এই টাকা দিয়ে যান, এই টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান কইতাছি। এই আমার মুখ দেখছেন না? টাকা দিয়ে যান।
আরে কে রে কইছেন?
কই যেতেছেন? কইছি না মাথা মাথা খারাপ আছে, টাকা দিয়ে যান।
আরে বাসান।